সেজদা খারে করে মানুষে? আরো জোরে কোকা, আর কেউরে সেজদা করা যাইজ আছে নি? অলি আল্লাহরে সেজদা করা যাইজ আছে নি? বড় পীর সাহেবরে সেজদা করা, খাজা সাহেবরে সেজদা করা নাই। আল্লাহ ছাড়া কেউরে সেজদা করা জায়েজ নাই। এটা হইল অন্যায় খাম, এটা কি তা হারাম, শিরিক এবং অন্যায় খাম। আমরা যদি দেখি কোনো মানসিক অন্য এক জায়গাত এক অলি আল্লাহরে সেজদা করে, জিতা তান ফাও সেজদা করে অথবা তান কবরও সেজদা করে, তাহলে কিতা দেখলাম আমরা? অন্যায় কাম করে। এটা অন্যায় কি ন্যায়? আমার লাখান মেসাবর ফতোয়ার দরকার নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ফতোয়া দিয়া গেছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলাম একটা ছাগলে আইয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের মাঝে সেজদা করছে। আবু বকর সিদ্দিকের মতো একজন সাহাবী, জান অন্তরের মাঝে নবীর মায়া সবচাইতে বেশি, নিজের জানের চাইতে নবীরে মায়া করেন বেশি। তান জানখানে কিতা কয়, ছাগলও সেজদা করছে, তান জানে কই না নি সেজদা করতাম। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, একটা ছাগল একটা চতুষ্পদ জন্তু হইয়া যদি আপনারে সেজদা করতে পারে, আমি তো আপনার উম্মত, আমারও তো জানে বড় চাই, আপনারে সেজদা করতে পারলে আমার বড় ভালো লাগবো, আমারে অনুমতি দেউকা, আমি আপনারে সেজদা করতাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ও আবু বকর, তুমি জানিয়া রাখো, মানুষে কোনো মানুষের সেজদা করতে পারে না, সেজদা করার হুকুম নাই, বিধান নাই, এটা হালাল নাই, জায়েজ নাই। মানুষে যদি কোনো মানুষের সেজদা করা যায় হইত, তাইলে আমি এই সমাজের প্রত্যেকটা মহিলারে হুকুম দিলাম মনে, তারা প্রত্যেকে যেন তারা স্বামীরে সেজদা করে। কিন্তু মানুষে মানুষের যে সেজদা করা জায়েজ নাই, লাগি রসুলুল্লাহ নিজে সেজদা লইলা না, বরং আল্লাহ ছাড়া কেউরে সেজদা করার জায়েজ নাই, হালাল নাই, এটা আল্লাহর নবী পরিষ্কার করে জানাইয়া দিছেন। তো রসুলুল্লাহ তা কি বড় পীর আর খেয়ে আসেন, বড় পরেশগার আর খেয়ে আসেন হোকা? এই রসুলুল্লাহ নিজেও সেজদা লইলা না, এবং এই মানুষে মানুষের সেজদা করাটা এটা সম্পূর্ণরূপে হারাম, এটা ফতোয়া দিয়া গেলে, জানাইয়া গেল।
এখন এই হারাম আমি দেখলাম আমার সমাজের মানুষে ও আর এক পীর সাহেবরে শ্রদ্ধা করে, আর নাইলে আর এক কবর গিয়া শ্রদ্ধা করে। আমরা আনামাতি বই রইলাম, এ বাবা তার ফাগলামি তার পাপে তারে পাইব। আলামাতি বইলে আমরা কিন্তু দরা খাই। তো আমার দায়াবদ্ধতা আছে, আমার আল্লাহ আমার ইমানি দায়িত্ব দিয়া দিছেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কোনো মানুষে যদি বাদ কাম করে তাহলে বাদ কামটাকে তারা নিষেধ করা, নিরুৎসাহিত করা, ফিরাইয়া রাখার চেষ্টা করা। এলা আরো বহুত কাম আমরা সমাজও আছে। আমরা মনে করতাম না আমি তো পাপ করিয়ার না, তারা তার পাপ করা তারা তারা মারাই খাও। উম্মতে মুহাম্মদি ইকান কইয়া বাঁচবার কোনো পথ নাই।